সকালে গিয়ে একটুখানি মাসের জিনিসপত্রগুলো কিছু কিছু নিয়ে এলাম যেগুলো দরকার। এই যে যিশুর টমেটো সস, চিলি সস শেষ হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে এলাম। মানে যেগুলো এমার্জেন্সি সেগুলো নিয়ে এলাম। হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো বললো বৌদি বড় প্যাকেটটাই নিয়ে যাবে, আমি বলি ঠিক আছে, তাই বড় প্যাকেটটা নিয়ে এসেছি। ম্যাগি নিয়ে এসেছি, বেসন শেষ হয়ে গেছিলো, তারপরে হলুদ শেষ হয়ে গেছিলো, আমার চা শেষ, সুজি শেষ, এগুলো সব মানে এক্ষুনি দরকার, আর সেই জন্যে সব নিয়ে এলাম। টুথপেস্ট। এরপর ডাক্তার সাহেব যবে বলবে লিস্ট করতে, তবে লিস্ট করে দেবো, নিয়ে আসবে মাসের জিনিস।
মর্নিং, Purba's Lifestyle-এ স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো পুজোর কিছুটা সময় আমরা কাটিয়ে উঠলাম, আবার নেক্সট আসছে কালী পুজো, তাই না? সেটা আবার আলাদা একটা আনন্দ। তবে এবারে দুর্গা পুজোর আনন্দ মনে রাখার মতো আমার কাছে একদম। তো যাই হোক, এবারে আবার মানে সংসারে কাজকর্মে ভালো করে মন দিয়েছি। আজকে ভোরবেলা উঠে একদম ভোরে 6:30টারও আগে ডাক্তার সাহেব বেরিয়ে গেছেন কাজে। তো ভালোই হয়েছে, ঘরটা কিছুটা একটু ফাঁকা পেলে সুবিধা হয়, একটু ঘরটরগুলো গুছাচ্ছি। কদিন ধরে তো মানে কি বলুন তো, সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক, মানে একটা করে টেনে বের করেছি, শাড়ি হোক আর জুয়েলারি হোক, টেনে বের করেছি, পরেছি, আবার ফেলে দিয়ে বিছানার উপরে চলে গেছি, গুছানোর সময় ছিল না। আর ডাক্তার সাহেব একটা বড় প্যাকেটের মধ্যে সব যত আমার মানে ইমিটেশন জুয়েলারি সমস্ত রয়েছে সব একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছে। তো সেইগুলোকে একটু গুছাচ্ছি। তারপরে ওই জামা কাপড় সব ডাঁই হয়েছিল, মানে গুছিয়ে আলমারিতে কোনটা তুলবো কোনটা কাচতে দিতে হবে সে সমস্ত তো তখন দেখার সময় ছিল না, সেই সমস্ত একটুখানি গুছাচ্ছি। সেই জন্যে ঘরটা একটু ফাঁকা পেলে সুবিধা হয়। সকাল ভোরবেলায় উঠেছি তো অনেকখানি সময়, কি করব একা একা, ও থাকলে ওই দুজনে মিলে ঘর দোর গুছাই, গল্প করি, হ্যাঁ সময়টা কেটে যায়। তো সেই সব একটুখানি বিছানার চাদর টাদরগুলো বদলালাম, এই সমস্ত করছি আর কি, একটু ঘর টরগুলো গুছাচ্ছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে বোধ হয় 10টা 40 টল্লিশ হবে। আর আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো পুজো টুজো করে উঠলাম, উঠে একটু জলখাবার খেয়েছি, খেয়ে ওই কাজ করতে করতেই মানে খাবারও খাচ্ছি, জলখাবারও খাচ্ছি, এবার অর্ধেকটা কাজ ফেলে রেখে দিয়ে একটু চান করে পুজোটা করে নিলাম, এই আর কি। তো যাই হোক, আজকে রান্নারও তাড়া নেই, সেজন্যই আরও সুবিধা হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করলাম এখান থেকেই আজকে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাইরে কি সুন্দর ঝলমল করছে রোদ। পুজোর কটা দিন তবু যা হোক একটু রেহাই দিয়ে এলো, তাই না? বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু সে বৃষ্টি গায়ে লাগেনি। পুজোটা ভালোভাবেই উপভোগ করতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, তাই না? তো
এই যে সকালবেলা SUCI থেকে চাঁদা নিয়ে গেছে বন্যা ত্রাণের জন্য। এই যে ওরা প্রত্যেকবারই আসে, চাঁদা নিয়ে যায়, বাড়ি বাড়ি ঘুরে চাঁদা জোগাড় করে।
আগে আগে না বন্যা পরে এই বন্যা টন্যা হয়ে যাওয়ার পর সব সাহায্য চাইতে আসতো, জানেন? ওরা মানে বাচ্চা টাচ্চা সঙ্গে নিয়ে সাহায্য চাইতে আসতো, আমরা দিতাম, বিছানার চাদর দিতাম, তারপরে কি বলে মশারি, ছেঁড়া মশারি বা একটু মানে পুরনো হয়ে গেছে মশারি এরকম থাকলে নিত। তারপরে বাচ্চাদের জামা কাপড় নিত, শাড়ি দিতাম। যিশু তখন ছোট ছিল তো, যিশু ছোট ছোট জামা কাপড় থাকতো সেগুলোকে দিতাম। তারপরে আবার চাল ডাল চাইতো, আলু, সবজি সেগুলোও দিতাম, টাকাও সাহায্য করতাম। হ্যাঁ, এখন আর ওরা আর আসে না, এখন এরাই আসে সাহায্য নিয়ে যায়। এরপরে ওই আশ্রম থেকে আসবে সাহায্য চাইতে। তো ভালো লাগে মানুষকে সাহায্য করতে। আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু করি, আমার ভালো লাগে মানুষকে সাহায্য করতে। কিন্তু আমার এত ক্ষমতা কোথায় বলুন, আমার তো সীমিত ক্ষমতা, তাতে আমি যতটা পারি করি, এই আর কি। ভালো লাগে মানুষকে সাহায্য করতে, কার না ভালো লাগে বলুন। বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘ ডাকা বৃষ্টি, কি রোজ সকাল থেকে দেখছেন? ওই দেখুন কিরকম মেঘ ডাকছে, দেখছেন? শুরু হয়ে গেল বৃষ্টি। মানে আমি দেখছি, আমি যেই বলি জিমে যাবো অমনি বৃষ্টি নেমে যায়, এ ব্যাপার একটা আমি দেখছি। Good evening. তো আজকে অনেকদিন বাদে একটুখানি জিমে গেছিলাম, কিন্তু বেকারই গেলাম, না গেলেই ভালো হতো জানেন। এখনও মানে সবার পুজোর রেশ কাটেনি, কেউ আসেনি আজকে জিমে, কেউ না। আমি যখন জিমে গিয়ে পৌঁছলাম, যিশু তো ছেড়ে দিয়ে এসেছিলো, ওমা জিমে ঢুকে দেখি না পুরো ফাঁকা শুনশান, কেউ নেই। তারপরে উঁকি মেরে দেখি, আমি কী রে বাবা চলে টলে যাবো না কি করবো, একা একা কি জিম করবো? দেখি একজন মেয়ে করছে, ভাইব্রেশন নিচ্ছে। আমি বলি কি গো কেউ আসেনি? বলে না আমার হয়ে গেছে, যোগা স্যার না এলে বাড়ি চলে যাবো। আমি তাহলে আমিও একটু অপেক্ষা করি বলে একটু ট্রেডমিলে হাঁটছি। তখন দেখি আমার বান্ধবী শিপ্রা গিয়ে ঢুকলো, তারপরে সুনন্দা এলো, ব্যাস ওই আমরা তিনজন, ওই তিনজন আর দু তিনটে বাচ্চা মিলে যোগার ক্লাসটা করলাম, করে ব্যাস আড্ডা আর কি হয়, ভাগ্যিস ট্রেডমিলে হেঁটে নিয়েছিলাম, বসে বসে আধা ঘন্টা আড্ডা মারলাম, মেরে তারপরে বেরিয়ে এলাম। যখন চলে আসছি তখন দেখছি দোতলার রুমটায় বেশ 5-6 জন এসছে, এসে তারা জিম করছে। তারা সব রাতে জিম টিম করে আর কি, রাতের দিকে এসে। তো যাই হোক, আসার পথে বাজার থেকে একটুখানি ফুল বেলপাতা এই সমস্ত নিয়ে টিয়ে তারপর এই বাড়ি এলাম। আমি আসতে যিশু আবার বেরোলো, কি কাজে বেরোলো। একটুখানি চা করছি, জানেনই তো আমার রুটির সময় আমি একটুখানি চা খাই, ওরা কফি খায় আমি চা খাই। তো এই চাটা হয়ে গেলেই ডাক্তার সাহেবকে ডাকবো, ডেকে খাওয়া দাওয়া করব। রান্না তো করলাম, সন্ধ্যা থেকে একা ঘরে ছিলাম তো একটুখানি গান করলাম, বন্ধুদের সাথে একটু গল্প করলাম। আমাদের আবার বিজয়া সম্মেলনী হবে বলছে, সেই সব খবর পেলাম। দেখা যাক যেতে পারি কিনা, গেলেই তো আনন্দ হবে, চেষ্টা করব যেতে। তা ডাক্তার সাহেব তো এই ফিরলেন, ফিরে ওই খাওয়া দাওয়া করে একটুখানি ওই গান বাজনা করছে আর কি। আর আমি এই যে একটু রুটি করলাম, তরকারি করলাম। আর যিশু তো আজকে খাবে না, আমার ছেলে তার দাদাদের সঙ্গে ঘুরতে গিয়েছিল। আসলে ওদের ছোড়দা এখানে ছিল না তো পুজোর সময়, এবারে ছোড়দা এসেছে বাড়ি থেকে, ব্যাস এবার তিন ভাই মিলে যখনই সুযোগ পাচ্ছে শুধু ঘুরতে পালিয়ে যাবে। তা এসে বলছে, আমি বলি বাবু রুটি খাবি তো, রান্না করার আগে জিজ্ঞেস করছি। বলে আমি একটা এত বড় চিকেন রোল খেয়ে এসেছি। আমি বলি ব্যাস তাহলে খুব ভালো। বলে আমার পেটে আর এতটুকু জায়গা নেই মা। আমি জায়গা থাকলেও তোমাকে আমি আর রুটি খেতে দেবো না, অ্যাসিড হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ওরকম কেউ খায় বলুন? আমি বলি এখন যাও বিশ্রাম নাও গে, যদি খিদে পায় মুড়ি টুড়ি খেও। তা একটুখানি কফি খেলো দেখলাম, দিয়ে ও গেল। তাহলে আমাদের দুজনের জন্য একটুখানি রুটি তরকারি করলাম, করে এবার খাওয়া দাওয়া সেরে নেব। তো চলুন তাহলে আজকের মতন রাখলাম এখানেই, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।